সালাম ফিরানোর পর আল্লাহ নাকি আস্তাক ফির্লাহ কোনটা বলতে হয় এটা নিয়ে আমরা অনেকে বিভিন্ন সময় বিভেদ করে থাকি বা ভিন্ন মত শুনে থাকি দেখুন সালাম ফিরানোর পর পাঁচাত্তর নামাজের পর নবী করিম সাল্ল সাল্লাম কি বলতেন বেশিরভাগ হাদিসগুলো থেকে আমরা জানতে পারি তিনি ফার বলতেন আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ তিনবার এরপর পড়তেন আল্লাহ সাল্লাম ওমিনকা জালা আলী জালালী বলরম এই যে তিনবার ইস্তেকফার নবী সাল্লাহ সাল্লাম পড়তেন বোখারির একটা হাদিস আব্দুল আব্বাস রাজার বর্ণনা করেছেন সেখানে আছে নবী সাল্লাহ সাল্লামের নামাজ শেষ হওয়াটা তিনি জানতে পারতেন টের পেতেন নবীজির মুখের তাকবির শুনে এখন এ হাদিসের আলোকে অনেক রামায়করাম বলেন তাহলে সালাম ফেরানোর পর প্রথম তাকবির বলতে হবে যেহেতু তাকবীর শুনে সাবি বুঝছেন নামাজ শেষ হয়েছে তার মানে আগে আল্লাহ আকবার বলতে হবে এরপর তিনবার ইস্তেকফার বলতে হবে এটা একটা গবেষণা এ হাদিসের আলোকে অবশ্যই এটা যে সমস্ত রামায়করাম বলছেন এ হাদিসের ভিত্তিতে বলছেন সেটিকে উড়িয়ে দেওয়া যাবে না অর্থাৎ তারা হাদিস বিরোধী আমল করেছেন বলা যাবে না এটাকে সুন্দর খেলাফ বা আপনি একেবারে সারাসার গলত বলবেন না বরং এটা তার গবেষণা হতে পারে এটা আবার যে যে সমস্ত ওলামা একরাম মনে করেন যে না ইস্তেগফার দিয়ে পড়তে হবে কারণ সমস্ত হাদিসগুলোতে ইস্তেগফারের কথাই বলা আছে যে হাদিসে আল্লাহ আকবরের কথা বলা আছে ওই সাহাবী আবার বুখারীতে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম পড়ার পর ইস্তেগফার পড়তেন সেটা বর্ণনা করেছেন তাহলে এক জায়গায় ইস্তেগফারের জায়গায় তাকবীর একই লোক বললেন যে তাহলে কিভাবে তো এটার ব্যাখ্যা অনেকে বলেছেন যে এর মানে হলো যে নামাজের তাকবির তিনি শুনেছেন সেটার কথা বলেছেন অথবা নামাজের পরে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর নবীজি কখনো জোরে পড়ছেন সেটা শুনছেন উনি ওইটার কথা হয়তো তিনি বলেছেন এভাবে সমন্বয় অনেক মহাদিস গান থাকেন তাহলে বেশিরভাগ হাদিসের থেকে তাকালে আমরা দেখি সালাম ফেরানোর পরে ইস্তেকফার তিনবার এটা কথা বলা হয়েছে আর এই হাদিস থেকে বোঝা যায় তাকবিরের কথা বলা হয়েছে কেউ যদি তাকবির এবং ইস্তেকফার দুইটাই পড়ে ইংসা আল্লাহ তিনিও সওয়াব পাবেন সুন্নার উপরে আমল করেছেন হাদিসের উপর আমল করেছেন আল্লাহ তালা তৌফিক দান করুন শুক্রবার জুমান নামাজের আজান একবার নাকি দুইবার হবে জানতে চাই জুমার নামাজের আমাদের দেশে আজকাল বিতর্ক আজান হয় আল্লাহ মাফ করুক আমরা বিষয় খুঁজে পাই না কত কত মীমাংসিত চূড়ান্ত ভাবে প্রমাণিত বিষয় নিয়েও আমরা অযথা বাড়াবাড়ি গন্ডগোল ফসাদ এবং টানাটানি এবং মত করি জুমার আজান নবী করিম সাল্লামের সময় একটা ছিল সে আজানটা ছিল খুদবার আগের যে আজানটা এটা যেহেতু পরবর্তীতে মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেছে মদিনাতে এবং প্রচুর পরিমাণ মুসলমান হওয়ার কারণে ওই আজান শুনে মানুষ জুমাতে আসতে না সেজন্য ইসলামের তৃতীয় খলিফা ইবনে আনহু তার শাসন আল্লাহ আমলে তিনি যখন খলিফা হয়েছেন তিনি জুনার জুমার প্রথম আজান চালু করেছেন এবং তিনি যেটা চালু করেছেন সমস্ত খলিফা এবং অন্যান্য খোলাফায় রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন সে আজানটা হলো খোঁজবার অনেক আগে যেটা আমাদের দেশের প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন আজানটা একটু দূরে উঁচু জায়গা দেওয়ার নির্দেশ করেছেন তিনি যাতে করে সবাই জানতে পারে আজকে জুমার দিন এই জন্য অনেক আগে থেকে এখানে আজান দেওয়া হচ্ছে মানুষ যাতে দূর দূরান্ত থেকে আসতে পারে তখন তো মাইক ছিল না এই আমলটা যেহেতু সাহাবিরা সবাই মেনে নিয়েছেন এবং অন্যান্য খলিফা পরবর্তী খলিফা আল্লাহ আলী মেনে নিয়েছেন সমস্ত সবাইক্রাম কেউ কোনো প্রশ্ন তোলেন নাই অতএব আজকের যুগে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বুঝতে হবে সে সাহাবিদের চাইতে দিন এক ইঞ্চি বেশি বুঝছে সাহাবিদের চাইতে দিন বেশি বুঝা এটা লক্ষণ ভালো হতে পারে না ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পরে তোমরা আবু বকর ওমরকে খলিফায়ে রাশিদাকে অনুসরণ করবে ফালাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল অসন্নাতিল খোলাফা এর রাশেদীনাল মাহাদেহীন তোমরা আমার সুন্নাকে অনুসরণ করবে খোলাফা রাশেদার সুনাম অনুসরণ করবে অতএব খোলাফা রাশেদার সুন্নাকে অনুসরণ করনি নির্দেশবিশ্বাসন করে গেছেন সে আলোকে জুমার প্রথম আজান এটাও সুন্নার সম্মত এটা সুন্নতে খালিফা আর জুমার দ্বিতীয় আজান এটা সুন্নতের রাসুল সল্লাল্লাহ আলিহাম